ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। বিশেষ আলোচ্য বিষয় আপনার কুলদেবতা, আপনার বংশ দেবতা, আপনার গ্রাম দেবতা, আপনার কুলদেবতা, কুলদেবদেবী, কুলদেবী মাতা। আমরা সবাই আমাদের কুলদেবদেবী, বংশদেবী, গ্রাম দেবী, দেবতা এদের থেকে অভিশাপ প্রাপ্ত হয়ে গিয়েছি। তার কারণ, আপনার গ্রামে আপনার গ্রামে যদি কোনো দেবদেবীর মন্দির থাকে, আপনি সেখানে গিয়েই একটা হিন্দু মানুষ যেটা করতে থাকে, সে ভাবতে থাকে আমাদের গ্রামের এই দেবী মায়ের মন্দির মানে এটা তাস খেলার জায়গা, এখানে তাস খেলতে হবে, তা নাহলে এখানে গিয়ে লুঙ্গি পরে শুয়ে থাকতে হবে, তা নাহলে ভাবতে থাকি এখানে উপরে একটা লাইট জ্বালিয়ে এখানে ক্যারাম খেলতে হবে। দেবী মায়ের মন্দির মানে আমরা এটাই ভাবতে থাকি, আমরা হিন্দু। তো যাই হোক, সেই কুলদেবতা, কুলদেবী, বংশদেবতা, বংশদেবী, গ্রাম দেবতা, গ্রাম দেবীর থেকে অভিশাপ প্রাপ্ত। তাই আপনার এত দুঃখ, এত যন্ত্রণার আপনি বশবর্তী হয়েছেন। হ্যাঁ, এখান থেকে মুক্তি লাভের একটা পন্থা আমি এনেছি, যেটা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ থেকে উদ্ধৃত নিয়ে এসেছি। সেই বংশদেবতা, কুলদেবতার থেকে আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য, তাদের থেকে কোনো ইচ্ছা পূরণ করার জন্য, তাদের দর্শনও করতে পারবেন, তার জন্য আপনাকে প্রথমে ভোরবেলা সূর্য ওঠার পূর্বে ঘুম থেকে উঠতে হবে। সূর্য ওঠার পূর্বে ঘুম থেকে উঠে আপনাকে স্নান করতে হবে পরিচ্ছন্ন। শীতের সময় এখন গরম জলে স্নান করুন, করে স্নান করে আপনাকে করতে হবে কি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এবং সেই জপের আগে আপনাকে সংকল্প মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হবে। অদ্য শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি কলিযুগে প্রথম পাদে জম্বুদ্বীপে ভারতবর্ষে গঙ্গায়ম পূর্বভাগ আপনি গঙ্গার যে দিকে থাকেন সেই স্থান সেটা উল্লেখ করতে হবে। আমাদের এখানটা ধরে বলছি, তিথি নক্ষত্র বলতে হয়। গঙ্গায়ম পূর্ব ভাগ দ্বীপান্তর্গত শ্রী শ্রী খটির বাজার গ্রামে রাধা শ্যাম সুন্দর মন্দিরে সূর্য উত্তরায়ণে কৃষ্ণপক্ষে তৃতীয়া তিথৌ অমুক নক্ষত্রে অমুক মাসে অমুক যোগে অমুক মাসে ভাস করে, ভাস্করে নয় ভাস করে, ভাস্করে, ভাস্কর মানে সূর্যই ভাস্কর নয়, ভাস করে। শ্রীমান নিজের নাম গোত্র, মোর কুল দেবতা কুল দেবী, গ্রাম দেবতা গ্রাম দেবী, বংশ দেবতা বংশদেবীর অনুগ্রহ লাভার্থে অনুগ্রহ লাভার্থে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করণম। আপনাকে পার ডে সকালবেলা চারমালা জপ করতে হবে এবং সেই জপটা কিন্তু আপনার গ্রামের যে দেবদেবীর মন্দির আছে প্রতিষ্ঠিত সেইখানে গিয়েই করতে হবে। এবং আপনার আর কি করতে হবে, আপনি নিজে এটা করতে পারবেন বা কোনো পুরোহিতকে পুরোহিতকে বলে তার দিয়ে করাতে পারেন, নিজেও করতে পারবেন। তার কারণ আপনি নিজে ঠাকুর ঘরে ঢোকার অধিকারী, আপনার পুরোহিত তো অবশ্যই অধিকারী, আপনি অধিকারী। তার কারণ আপনার যে গোত্র শাণ্ডিল্য, মধুগুল্য, ভরদ্বাজ, সচ্চিদানন্দ, এরা সব মুনি ঋষি। আপনি সেই মুনি ঋষির রক্ত, আপনার গোত্র মানে আপনি এই মুনি ঋষির অংশ, আপনার বংশপুরুষ উনি, ঠাকুরদা পদ ঠাকুরদা এই সম্পর্কে হবেন উনি পূর্বপুরুষ। তাই আপনি পবিত্র নন, আপনি অবশ্যই গিয়ে এটা করতে পারবেন। আপনার ঠাকুর ঘরের যে ঘট আছে ঘরটা পরিষ্কার করবেন, মাটির ঘটই দিন, পরিষ্কার করবেন এবং ওতে পঞ্চপল্লব দিন দিন আম, বট, অশ্বত্থ, যোগডুম্বুর, পাকুড়, প্রত্যেকটাতে নটা করে পাতা নিয়ে দিন। ভক্তি সরি পাঁচটা পাতা, বিভিন্ন কর্মে বিভিন্ন সংখ্যা দেওয়া হয়, এটা ভক্তি লাভার্থে তাই পঞ্চ পাঁচটা পাতা, সৌভাগ্য লাভার্থে নটা পাতা, হ্যাঁ, কর্ম লাভার্থে দশটা পাতা, সাফল্য লাভার্থে এগারোটা পাতা। হ্যাঁ, এটাই পূজা অর্চনার সিক্রেট, এটা সিক্রেট মেথড। তো পাঁচটা পাতা দিন প্রত্যেকটার, আমবট, অশ্বত্থ, যোগডুম্বুর, পাকুড়, দুধ, ঘি, মধু, গঙ্গাজল, গোময় গোচনা, সামান্য চিনি, দধি, এগুলো দিয়ে এবং সর্বৌষধি মহৌষধি দিয়ে আপনি একটা লিকুইড বানিয়ে নিন, নিয়ে ওই ঘটের মধ্যে দিয়ে তার মধ্যে ওই পঞ্চপল্লব দিয়ে দিন, তারপর একটা সরা দিন, মাটির সরার উপর আতপ চাল দিন, তার উপরে একটা ডাব দিন, সশিস ডাব দিন, তার উপর একটা শাড়ি দিন। দেবীর উদ্দেশ্য হলে শাড়ি আর দেবতার উদ্দেশ্য হলে ধুতি। কোনো ওই দশকর্মাতে গিয়ে বলবেন না যে পুজোর একটা শাড়ি দিন, তাহলে কেউ ওটা পুজো করে উচ্ছিষ্টটা বিক্রি করে দিয়ে এসেছে, ওইটা পাবেন।
হ্যাঁ, একদম শুদ্ধ পবিত্র চাই। তারপর সুপারি, হর্তুকি, পান, পৈতা, এগুলো জরুরি, লাল চেলি এগুলো ওখানে রাখুন। অষ্টগন্ধা, ভূর্জপত্র সব ওখানে রাখুন। ভূর্জপত্রে কোনো বীজ মন্ত্র লেখার দরকার নেই, আপনি যে কুলদেবদেবীর চান তার নাম ওখানে লিখে দিন, দিয়ে এটা রেখে দিন। দিয়ে ওখানে পঞ্চ উপাচারে পঞ্চ পঞ্চমণি মিঠাই, ফলমূল এটা সাজিয়ে দিন। দিয়ে এগারো দিন আপনি এই জপ করতে থাকুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। তার শেষে আপনি গীতার ভক্তিযোগ দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়টা পড়ুন, পাঠ করুন। দুটো তিনটে চারটে যেরকম পারেন, পুরো কমপ্লিট করলে ভালো করুন। এগারো দিন এক নাগাড়ে করুন। এগারো দিন হয়ে যাওয়ার পরে এটা ভোরবেলা করতে পারবেন, আর যদি মনে করেন সন্ধ্যাবেলা করবো, সন্ধ্যাবেলাও করতে পারবেন। করার পরে আধ ঘন্টার কাজ পার ডে করে আপনি এবারে এগারো দিন পরে আপনার বাড়িতে, আপনার বাড়ির যে সদর দরজা, মেন গেট, সেই মেন গেটের যে চৌকাঠ, দরজার যে ফ্রেম, চৌকাঠের উপরে দাঁড়িয়ে একা, কিন্তু কেউ থাকবে না, লাইট অফ করে দিন, লাইট ফাইট সব অফ করে দিয়ে আপনি ওখানে একটা চৌকাঠে প্রদীপ জ্বালুন। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পরে, ভয় পাবেন না, ও দেবদেবী আপনার কোনো ক্ষতি করবেন না। একটা ঘৃত প্রদীপ প্রজ্বলন করুন, ধূপ প্রদান করুন, পঞ্চমণি মিঠাই মানে পাঁচ প্রকারের মিঠাই, পাঁচ প্রকারের ফল ওখানে প্রদান করুন। করে আপনার বাপ মা, বাপ ঠাকুরদার থেকে জেনে নিন আপনার বংশদেবতা, গ্রাম দেবতা, কুল দেবদেবী কে আছেন, কার মা মনসা, কারোর শিবজি, কারোর কৃষ্ণ, জেনে নিন। নিয়ে ওখানে বসে তার নাম উচ্চারণ করুন, তার মন্ত্র উচ্চারণ করুন। হ্যাঁ, সেই মন্ত্রটা কি, আপনার কোন দেবতা, আপনি আমাকে ডেসক্রিপশানে জানান, মন্ত্র আমি বলে দেবো। এক টাকা দক্ষিণা দিতে হবে কিন্তু, এক টাকা দক্ষিণা দিলেই বলে দেবো। তো এবার আপনি সেই মন্ত্রটা পার ডে জপ করতে থাকুন, তিন দিন কিন্তু এটা করতে হবে। করার পরে আপনি ডাইরেক্ট দেখতে পাবেন না, কারণ আমাদের মধ্যে অনেক জানতে অজান্তে পাপ আছে, অপরাধ আছে। একটা ছায়ারূপ আপনি দর্শন পেয়ে যাবেন, একদম হুবহু একটা ছায়ারূপ দর্শন পেয়ে যাবেন এবং আপনার যে মনের ইচ্ছা ওখানে ব্যক্ত করবেন সেটা সাফল্য হয়ে যাবে, লাভ করবেন। এবারে আপনার যখন যখন কোনো প্রয়োজন হবে, কোনো লোভ লালসা নিয়ে নয়, কোনো বিপদ আপদ দূর করার জন্য, শান্তি লাভের জন্য, ভক্তি লাভের জন্য আপনি এই সিস্টেম করুন, করলেই কিন্তু আবার আপনাকে দর্শন দিতে থাকবেন। এইভাবে আপনার বংশদেবতা, কুলদেবতার থেকে আপনি আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার প্রতি ওনারা ফুল সন্তুষ্ট হয়ে যাবেন। আমাদের প্রতি অসন্তুষ্ট আছে আমাদের কর্মে, বুঝলেন? আর দয়া করে কেউ কোনোদিন আর আপনার ওই ঠাকুর ঘরে গিয়ে, পাড়ার, গ্রামের, শহরের ঠাকুর ঘরে গিয়ে তাস খেলবেন না, লুঙ্গি পরে উঠবেন না, ঠাকুর ঘরে শোবেন না, কেরাম খেলবেন না। এটা ঠাকুর ঘরে এইসব হয় না, মন্দিরে এইসব করতে নেই, এটা অপরাধ, অভিশাপ প্রাপ্ত হয়।
হ্যাঁ, ওখানে শুতে নেই ঠাকুর ঘরে, ওখানে বসে থাকা যায়, লুঙ্গি পরে ওঠা যায় না, তাস খেলা যায় না, বিড়ি খাওয়া যায় না। প্লিজ করবেন না। আপনি সনাতনী, আপনার এই ধর্ম রক্ষা করার দায়িত্ব আপনার, আমার একার উপর এটা ছাড়বেন না প্লিজ। সবাই মিলে এই ধর্মটাকে রক্ষা করুন, তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন। তা নাহলে এই রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধে সেই বিশ্বযুদ্ধের সূচনা হয়ে সব ধ্বংস হয়ে যাবে। এমনি শাস্ত্রে ভবিষ্যৎবাণী করা আছে কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর হওয়া হলেও কলিযুগের সবে পাঁচ হাজার পাঁচশো সরি পাঁচ হাজার বছর কলির আয়ু এখন। তো এখন আগামী দশ হাজার বছরের মধ্যে দশ হাজার বছরের মধ্যে কলিযুগের অবস্থা খুব শোচনীয় হয়ে শোচনীয় হয়ে উঠবে। তার কারণ হচ্ছে মানুষ অনাচার অনাচারে মত্ত হয়ে গিয়েছে। তাই এই সমাজটাকে রক্ষা করার দায়িত্ব আমার একার নয়, আপনারও। আপনি সেই রামচন্দ্রের সেতু বাঁধার কাঠবিড়ালির মতো একটু বালি নিয়ে আসুন না, এতেও রামচন্দ্রের সেই কোমল স্পর্শ লাভ করবেন। হরে কৃষ্ণ। তাই সবার কাছে অনুরোধ করি, আপনারা ধর্মকর্ম সঠিকভাবে করুন, সঠিক সিদ্ধান্তে আসুন। অবশ্যই আপনার কুলদেব দেবী আপনার প্রতি কৃপা আশীর্বাদ বর্ষণ করবেন। Hare Krishna. Chant Hare Krishna and be happy এবং সুখী হন।